সাধারণ ট্যুরিস্ট, তাদের কেন মৃত্যু হবে? তাদের ওপরে জঙ্গি হামলা কেন হবে? আমরা মনে করি এটা একটা সম্পূর্ণভাবে Intelligence Failure. এবং এই Intelligence Failure যেমন আমরা বহুদিন ধরে দেখে আসছি, আজকেও দেখছি ইন্টেলিজেন্স বারবার ফেল করছে। ইন্টেলিজেন্স কেন ফেল করছে? তার কারণ হচ্ছে যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আমরা যে যে দায়িত্ব পালন করা উচিত কেন্দ্রীয় সরকারগতভাবে, সেই সমস্ত দায়িত্ব পালন করতে এই কেন্দ্রীয় সরকার হয়তোবা ব্যর্থ হচ্ছে। কিছুদিন আগেও এইটা বলা যেতেই পারে যে কিছুদিন আগে থেকেই এই খবর ছিল, কেন্দ্রীয় যেসব সরকারি দপ্তর রয়েছে, গোয়েন্দা দপ্তর বা এই ধরনের যারা রয়েছেন, তারা সেই খবর কেন সরিয়ে দিলেন বা সেই খবরে কেন গুরুত্ব দিলেন না, এইগুলো বোঝবার দরকার রয়েছে। বহুবার Pakistan থেকে এক এক ধরনের উন্মত্ত ধার্মিক সন্ত্রাসবাদী আমাদের দেশে হানা দিচ্ছে এবং হয়তোই বা কেন্দ্রীয় সরকার এইটা ভেবে নিয়েছেন যে এই হানা দেওয়ার ফলে তাদের কোনো রকমভাবে রাজনৈতিক লাভ হবে। কিছু Hindu ধর্মাবলম্বী মারা গেলে তারা এখানে Muslim ধর্মাবলম্বীদের ওপর অত্যাচার করবেন। কোনো কোনো সংবাদ মাধ্যম তো বলেই দিচ্ছে যে সেকুলার শব্দটা ভারতবর্ষের সংবিধান থেকে চলে গেলেই ভালো হয়। কিন্তু সেকুলারিজম একটা অসাধারণ জিনিস, যে জিনিসটার মূল্য সভ্য মানুষের ক্ষেত্রে অসীম। একটা মানুষ সেকুলার হতে পারে তখনই যখন সে নিজের ধর্মকে পরিপূর্ণভাবে ভালোবাসে এবং অন্যান্য ধর্মকেও শ্রদ্ধা করে। এই সেকুলারিজম সংবিধান থেকে তুলে দেওয়া বা সেকুলারিজমের বিরুদ্ধে কথা বলার কোনো মানেই নেই। এই যে হানাহানি, আজকে যে জঙ্গিরা সাতাশ জন নিরপরাধ মানুষকে হত্যা করলো, তার পাল্টা হানাহানিও শুরু হয়ে যেতে পারে যদি আমরা সেকুলারিজমকে ভুলে যাই। এই হানাহানির ফলে কি হবে? ভারতবর্ষের জনসংখ্যা কমে যাবে? এই ধরনের অলীক স্বপ্ন দেখার তো কোনো মানে হয় না। এই ধরনের কথাবার্তা বলে আজকে সমস্ত জায়গায় আমরা যা দেখতে পাচ্ছি তার বিরুদ্ধে আমরা আইনজীবীরা প্রতিবাদ জানিয়েছি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমস্ত মানুষকে এক হয়ে, যেমন Kashmir এর মানুষরা আজকে প্রতিবাদ করেছেন, সারা ভারতবর্ষের মানুষরা আজকে প্রতিবাদ করছেন, সমস্ত মানুষ এক হয়ে সন্ত্রাসবাদীদের রুখতে হবে। কারণ Intelligence Failure এইভাবে বারবার হলে কিন্তু সাধারণ মানুষের ভরসা ভারতবর্ষের ইন্টেলিজেন্সের ওপর থেকে এবং স্বরাষ্ট্র দপ্তরের ওপর থেকে আস্তে আস্তে চলে যেতে শুরু করবে, ক্ষীণ হতে শুরু করবে। সমস্ত জঙ্গিরা তাদের একটা অলীক আদর্শে বিশ্বাস করে, একটা অদ্ভুত আদর্শে বিশ্বাস করে, যে আদর্শের কোনো জমি নেই, কোনো ভিত্তি নেই। তারা কখনো জীবিত অবস্থায় মানুষের কথা ভাবে না। তারা মৃত মানুষ কোথায় স্বর্গে যাবে, কোথায় সে জান্নাতে যাবে বা শিবলোকে যাবে, এই নিয়ে তারা চিন্তিত। তাদের মূল চিন্তা হচ্ছে যে স্বাভাবিক সুস্থ পরিবেশকে নষ্ট করা। এই স্বাভাবিক সুস্থ পরিবেশকে নষ্ট করার জন্য যদি যে কোনো রকমের সন্ত্রাসবাদী, Muslim সন্ত্রাসবাদীরা অবশ্যই তাদের একটা অদ্ভুত একটা ধার্মিক ব্যাপার নিয়ে তারা তাদের মাথার মধ্যে কল্পনার জগতে তারা বাস করেন এবং খুন হত্যা করেন। ঠিক সেরকমই আরও নানা রকম অসংখ্য রকমের জায়গায় আমরা দেখেছি, সে আফ্রিকায় হোক, আমেরিকায় হোক, যে কোনো জায়গাতেই হোক না কেন আমরা দেখেছি। যেমন ধরুন আমেরিকায় ক্লু ক্লুক্স ক্ল্যান সাদাদের সাদা সাদাদের পক্ষে কথা বলে, ক্রিশ্চিয়ানিটির পক্ষে কথা বলে, তারাও বহুবার হত্যা করেছে। এই ধরনের অদ্ভুত মানসিকতার থেকে মানুষকে বের হতে হবে, মানুষকে বুঝতে হবে তার জন্ম হয়েছে যেখানে সেই সেই স্থানে তাকে সমস্ত মানুষের সাথে একত্রীভূত হয়ে থাকতে হবে। একটা জঙ্গলে যদি বাঘ, সিংহ, পশু পক্ষী একসঙ্গে হয়ে থাকতে পারে, তাদের সাধারণ মানুষের মধ্যে সেই এই সাধারণ মানুষের মধ্যেও সেই চেতনা রয়েছে, কিন্তু এই জঙ্গি ইসলামিক বা জঙ্গি যাই বলুন, যে কোনো ধর্মই বলুন, তাদের মধ্যে কি এই চেতনা আসে না? এটাই অদ্ভুত কথা। জঙ্গিদের এই জন্যই বলা হয় জঙ্গিরা সব সবসময় হ্যাঁ বলতে পারেন যে এখানে বেছে বেছে Hindu ধর্মাবলম্বীদের খুন করা হয়েছে। কিছুদিন আগেও আমরা দেখেছি মায়ানমারের দিকে বেছে বেছে Muslim ধর্মাবলম্বীদের খুন করা হয়েছিল, রোহিঙ্গাদের তাড়িয়ে দেওয়া হয়েছিল। এই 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 এর কোনো ভিত্তি নেই, কোনো মানে নেই, এতে কোনো মানুষের উপকার হয় না।